নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ومنهم أميون لا يعلمون الكتاب إلا أماني وإن هم إلا يظنون। সাদাকাল্লাহুল আযীম। আমি শুধু তর্জমা বা অনুবাদ করব সূরা বাকারার 78 নম্বর আয়াতের, এবং উম্মি শব্দের অর্থটা কি এটা আমি আলোকপাত করব বা আলোচনা করব। আপনাদেরকে বলে দিই উম্মি শব্দের অর্থটা কি। উম্মি একটা অর্থ হচ্ছে যিনি লিখতে বা পড়তে জানতেন না, এটা আছে কামুস, তাজুল উরুস ইত্যাদিতে আছে, ঠিক আছে। যে লিখতেন জানতেন, অর্থাৎ যেটা নিরক্ষর ছিলেন। এবার আমি কোরআন থেকে এটা আমি আলোচনা করব। সূরা বাকারায় আল্লাহ পাক বলেছেন অমিনহুম উম্মিয়ুনা, বলছেন অমিনহুম উনমে উম্মিয়ুন अनपढ़, লা ইয়ালামুন वो नहीं जानते, अल किताब किताब, इल्ला अमानिया सिवाय आरज़ूए, वइनहुम और नहीं हो, इल्ला मगर, यजुन्नून गुमान से काम लेते हैं। तर्जमा की, और बाज़ उनमें अनपढ़ हैं, और बाज़ उनमें अनपढ़ है, उम्मी माने अनपढ़, के अपने बातिल ख्यालत के सिवा खुदा की किताब से वाकिफ़ ही नहीं और सिर्फ जन से काम लेते हैं। তাহলে উম্মিউন অর্থাৎ আনপড়, ঠিক আছে। এবারে আমি বাংলা তর্জমাটা করব, শুনবেন। সূরা বাকারার 78 নম্বর যে সূরা বাকারার যে 78 নম্বর যে আয়াতটা আছে, ওই আয়াতে তর্জমা বা অনুবাদ আপনারা শোনেন। তোমাদের কিছু লোক নিরক্ষর, তোমাদের কিছু লোক নিরক্ষর। এই উম্মিউন শব্দের অর্থ নিরক্ষর করেছে, ঠিক আছে, ক্লিয়ার?
তারা মিথ্যা আকাঙ্ক্ষা ছাড়া আল্লাহর গ্রন্থের কিছুই জানে না। তাদের কাছে কল্পনা ছাড়া কিছুই নেই। তোমাদের কিছু লোক নিরক্ষর, তোমাদের কিছু লোক নিরক্ষর। এই উম্মিউন শব্দটা নিরক্ষর অর্থ করেছে, তাই উম্মি শব্দের অর্থ নিরক্ষর এবং সূরা বাকারা 78 নম্বর আয়াতে আমি অনুবাদ করলাম। তারপরে উম্মি শব্দ নিরক্ষর আমি সূরা বাকারা 78 নম্বর আয়াতে অনুবাদ করলাম। এরপরে কেউ যদি বাজে কমেন্ট করে, আমি ভাবব সে অশিক্ষিত, চরিত্রহীন এবং আদর্শহীন। দেখবেন মধুওয়ালার কাছে মধু পাবেন, আর যে মদ বিক্রেতা তার কাছে মদই পাবেন, শরাব পাবেন, ঠিক আছে? যে যেমন হবে তার কাছে আপনি তেমন পাবেন, ঠিক আছে? তাই আমি চ্যালেঞ্জ করছি সূরা বাকারার এই আয়াতে যে আমি অনুবাদ করলাম, কেউ যদি ভুল প্রমাণ করে তাকে আমি এক ড্যাশ ড্যাশ টাকা দেবো। ক্লিয়ার? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আমার সকলকে সঠিক বুঝদান করুন, আমিন। আর আমার যোগাযোগ নম্বর 9563414760।